আমাদের যেহেতু এটা কেন্দ্রীয় সমিতি, এখানে একটি সভাপতি, একটি সহসভাপতি এবং ৬টি অঞ্চলের জন্য ৬ জন সদস্য পদের নির্বাচন হওয়ার কথা ছিল। মানে এটাই সমিতির ব্যবস্থাপনা কমিটির গঠনটাই এরকম যে একজন সভাপতি, একজন সহসভাপতি, ৬ জন সদস্য এবং ৪ জন সরকার মনোনীত সদস্য থাকার কথা। তো এই যিনি চ অঞ্চল, আমি পিছন দিক থেকে বলি, যিনি সর্বশেষ চ অঞ্চলের জন্য নির্বাচিত হয়েছেন তিনি হলেন জনাব মতিজুল হক। তার অঞ্চলটা, তার নির্বাচনী এলাকা হলো গাজীপুর সদর ও কালিয়াকৈর উত্তর। আমি জনাব মতিজুল হক যদি উপস্থিত থাকেন, ধন্যবাদ। উনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়েছেন। এরপরে উ অঞ্চলে জনাব মোহাম্মদ আব্দুল্লাহ আল আমিন ভুইয়া, উনি শ্রীপুর অঞ্চল থেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। এরপরে ঘ অঞ্চলে যিনি, উনিও বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন, জনাব মোহাম্মদ আব্দুল সালাম, বড় ভিটিপাড়া কৃষি সমবায় সমিতি লিমিটেড, উনি কাপাসিয়া ও কালীগঞ্জ এলাকা থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। আমাদের গ অঞ্চল সাভার ও মহানগর, এখানে কোনো প্রতিদ্বন্দ্বিতা না থাকায় এই পদটি শূন্য রয়েছে। খ অঞ্চল ধামরাই দক্ষিণ, দোহার ও কেরানীগঞ্জ, এখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন জনাব মোহাম্মদ গোলাম হোসেন, উনি নান্নার ইউনিয়ন বহুমুখী সমবায় সমিতি থেকে নির্বাচিত হয়েছেন, সমবায় সমিতির প্রতিনিধি। এছাড়া ক অঞ্চলে ধামরাই উত্তর ও কালিয়াকৈর দক্ষিণাংশ থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন জনাব মোহাম্মদ আব্দুল হালিম, বড় পাইসাইল ১ এবং ২ নং কৃষি সমবায় সমিতি লিমিটেড। ঢাকা সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের সমগ্র এলাকা থেকে ২টি পদে নির্বাচিত হয়, একটি সভাপতি, একটি সহসভাপতি। সহসভাপতি পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন জনাব মোহাম্মদ মনিরুজ্জামান মনির, উলাইল সমবায় সঞ্চয় ও ঋণদান সমিতি লিমিটেড। এছাড়া সভাপতি পদে যিনি নির্বাচিত হয়েছেন উনিও বিনা প্রতিদ্বন্দ্বিতায়। আমার মনে হয় নাম ঘোষণা করার দরকার নাই, উনি আমাদের পুরাতন যিনি সভাপতি উনিই আছেন। নাম ঘোষণা করার দরকার আছে? হ্যাঁ আছে। আচ্ছা, কুড়িয়াদি কৃষি সমবায় সমিতি লিমিটেডের প্রতিনিধি জনাব মোহাম্মদ নজরুল ইসলাম। সমবায় সমিতি নির্বাচন একটা বিধিগত, সমবায় সমিতি আইন ও বিধি দ্বারা নির্ধারিত একটা নিয়মিত প্রক্রিয়া। ঢাকা সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের বিগত কয়েকটা নির্বাচন লক্ষ্য করলে দেখা যায় আসলে এখানে পার্টিসিপেন্ট সবসময় কম থাকে, ভোটাভুটি পর্যন্ত যায় এরকম কম ক্ষেত্রে হয়, আবার সবগুলো পদেও ভোটাভুটি হয় না অনেক সময়। তো এটাকে আমি বলবো যে এটা একটা মানে প্রত্যাশিত না। যদি আমার সমবায়ীরা সচেতন হন, এখানে 315 জন ভোটার ছিলেন, কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করতে চেয়েছিলেন মাত্র 10 জন, মনোনয়নপত্র ফর্ম উঠিয়েছিলেন মাত্র 10 জন। এটা কিন্তু একটা এত বড় প্রতিষ্ঠানের জন্য, একটা বড় প্রতিষ্ঠানের দায়িত্ব নিয়ে চালানোর জন্য যে ধরনের চৌকস, দক্ষ এবং যোগ্য সমবায়ীর প্রয়োজন হয়, প্রতিনিধির প্রয়োজন হয়, আমি জানি না প্রতিবারই এমন কেন হচ্ছে যে আমাদের প্রতিনিধিরা ঠিক মতো আসছেন না, অথবা অনেক ক্ষেত্রে আমাদের যাচাই বাছাই করে বাতিল হয়ে যাচ্ছে। আমার পরামর্শ থাকবে যে আপনারা সবাই জানেন এখানে এটা তো একটা বড় কেন্দ্রীয় সমিতি, অনেক সম্পদ রয়েছে, এগুলো যদি আমরা নির্বাচিত এবং যোগ্য দক্ষ লোক দিতে না পারি, তাহলে যেটা হয়, সমিতি যখন কোনো সিদ্ধান্ত নিবে সেটা যদি কোনো ভুল হয়, তার দায় দায়িত্ব কিন্তু আলটিমেটলি কাদের বলেন তো? কাদের এই দায়িত্ব? সমবায়ীদের, আমাদের দায়িত্ব। মনে করেন সরকার যখন কোনো ভুল করে, ভুল পথে পরিচালিত হয়, সেই দায় দায়িত্ব সরকারের তো থাকেই, কিন্তু তার চেয়ে বড় দায়ী কে থাকে? জনগণের। দেশের সরকারের ক্ষেত্রে জনগণের দায় দায়িত্ব থাকে। একই রকম ভাবে কোনো সমিতির যখন ম্যানেজমেন্ট তৈরি হয়, তখন এটার জন্য দায় দায়িত্ব কার থাকে? আমাদের থাকে, সমবায়ীদের থাকে। আমরা সচেতনভাবে প্রার্থী হব, ভোট দিব। এখানে একটা সমস্যা থাকে কেন্দ্রীয় সমিতির ক্ষেত্রে, আমরা জানি, সেটা হচ্ছে যে সমিতিগুলো যারা পার্টি